বিন সালমানের পতনের দাবিতে গত সপ্তাহে শুরু হওয়া মাস ইয়ুথ মুভমেন্ট বেশ আলোচনার জন্ম দিয়েছে। টিকটকে শুরু হওয়া আন্দোলন ছড়িয়ে পড়েছে ফেসবুক, এক্স সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায়।
الرياض، وانا اخوكم من حايل، وأهل حايل كلها معكم.
নাম পরিচয় গোপন রেখে শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দুর্নীতি ও স্বাধীনতা হরণের অভিযোগ তুলে হতাশা প্রকাশ করেছেন সৌদি তরুণরা। সরকারের রোষানলে পড়ার ভয়ে কেফিয়া, কালো কাপড়ে নাকমুখ ঢেকে রাখার পাশাপাশি কণ্ঠ পরিবর্তন করছেন কেউ কেউ। ক্যাপশনে ক্ষোভ ঝেড়ে সেসব ভিডিও শেয়ার করা হচ্ছে অন্যান্য অ্যাকাউন্ট থেকেও।
أضم صوتي مع الشباب الأحرار من منطقة الرياض.
আন্দোলনকারীদের অভিযোগ, নাগরিকদের জীবন মান উন্নয়নে নজর নেই সৌদি সরকারের। যুবরাজের মনোযোগ কেবল মেগা প্রজেক্ট আর নাচ গান কনসার্টের মতো বিনোদনমূলক কর্মকাণ্ডে। যুবরাজের পতনে গণ অভ্যুত্থানের ডাকও দিচ্ছেন কেউ কেউ। পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন থেকে মুসলিমদের পবিত্র দুই নগরী রক্ষার আহ্বানও জানানো হচ্ছে।